যদি 11 নম্বর অঙ্কটা করি, দেখো 11 নম্বর আমরা প্রশ্নটা তুলি নাই, আমরা প্রশ্নটা এইখানেই বুঝাই দিব, প্রশ্ন তুললে দেরি হবে। দেখো 11 নম্বর বলছে বার্ষিক শতকরা 6 টাকা মুনাফায় 500 টাকা 4 বছরের মুনাফা যত হয়, বার্ষিক শতকরা 5 টাকা মুনাফায় কত টাকা 2 বছর 6 মাসের মুনাফা তত হবে। তার মানে মুনাফাটা আমাদের ফিক্সড থাকবে। ওই প্রথম অংশে এই কমা পর্যন্ত দেখো আমাদের একটা অংশ, আর কমার পর হয়েছে আরেকটা অংশ। তাহলে কমার আগে আমরা কি বের করবো? মুনাফাটা বের করব। কি কি দেওয়া আছে? আসল দেওয়া আছে, সময় দেওয়া আছে এবং মুনাফার হার 6% দেওয়া আছে। আসল হচ্ছে 500 টাকা, সময় এন হচ্ছে 4 বছর, মুনাফার হার আর হচ্ছে কত? 6%। এটাকে টাকায় কনভার্ট করলে 6/100 টাকা। তাহলে এখানে আয় যত হবে ওই আয়টা একই রেখে বার্ষিক শতকরা 5 টাকা অর্থাৎ পার্সেন্ট এক কমাই দিছি, কত টাকা রাখলে 2 বছর 6 মাসে, 2 বছর 6 মাস মানে 2.5 বছর, 2.5 বছর পর ঠিক অত টাকা মুনাফাটা আমরা পাবো। তো এটাকে যদি আমরা প্রথম অংশকে ভাগ করে নিই, যে দেখো তোমরা সমাধান, প্রথম অংশে কি কি দেওয়া আছে আমাদের? আসল পি হইল 500 টাকা, সময় এন হইছে 6 বছর, তারপরে হলো মুনাফার হার আর হইছে 6% বা 6/100 টাকা। তাহলে মুনাফাটা কত? আই সমান সমান হোয়াট? আমরা জানি আই সমান সমান PNR, এটা সূত্র আমাদের মুনাফা বের করার সূত্র। তাহলে পি হচ্ছে কত? 500 টাকা, এন হচ্ছে 6 বছর, সরি এন 6 বছর না, এন হচ্ছে 4 বছর, এন হইল 4 বছর, তাহলে এই হইল 4 আর এটা হইল 6/100 টাকা। তাহলে 100 2 শূন্য আর এই 2 শূন্য কাটা, তাহলে 4 5 20, 6 20 কত? 120 টাকা, 6 20 120 টাকা। আমরা যদি একটু গুণ করি তাহলে 5 গুণন 6 গুণন 4 120। এই 120 টাকাটা আমাদের ফিক্স থাকবে দ্বিতীয় অংশের জন্য। বলছে যে বার্ষিক শতকরা 5 টাকা মুনাফায় কত টাকা 2 বছর 6 মাস হলে কত টাকা মুনাফাটা পাওয়া যাবে। প্রথম অংশে আসলটা 500 টাকা দেওয়া ছিল, আর এখানে আমরা আসল দ্বিতীয় অংশের মধ্যে আসলটাকে আমরা বের করব। তো আমরা যদি লিখি যে দ্বিতীয় অংশে অর্থাৎ কমার পরবর্তী অংশে তুমি কি আছে যে আই পাইছি আমরা কত টাকা? 120 টাকা। সময় এন হয়েছে 2 বছর 6 মাস, 2 বছর। তো আমি বলছিলাম এই টাইপের অঙ্ক যখন আমরা করব, এই টাইপের অঙ্কগুলো করতে গেলে আমরা সময়টাকে অবশ্যই বছরে কনভার্ট করবো। তাহলে 2 বছর 6 মাস, 6 মাস মানে কি আধা বছর, তাহলে 2 বছর 6 মাস হতেছে কত বছর? 2.5 বছর। তাহলে এটাকে আমাকে এইভাবে লিখে নিব যে 2.5 বছর। এরপরে মুনাফার হার তোমাদেরকে দেওয়া দিছে যে মুনাফার হার আর হয়েছে 5%, পার্সেন্টটাকে তুলে দিলে কত হবে? 5/100 টাকা। বের করবো কি আমরা আসল, পি সমান সমান হোয়াট, আমরা আসলটাকে বের করব। সুতরাং পি সমান আমরা জানি I by কত? N R. I হইল 120 টাকা, এন হইছে 2.5 আর আর হচ্ছে কত? 5/100। এখন 5 দিয়ে যদি আমরা একসাথে কাটাকাটি করি কত হইব? 20। তাহলে এখানে আমাদের যেটা থাকতেছে 120 বাই 2.5 বাই কত? 20, 2.5 বাই 20। যদি আমরা এটাকে লিখি যে বা পি সমান সমান 120, আমরা এটাকে উল্টাই ফেললে 20 চলে যাবে উপরে আর 2.5 এসে পড়বে নিচে। এখন এই 2.5 দিয়ে যদি আমরা 20কে ইয়া করি, ভাগ দেই, বা 120 ভাগ হচ্ছে 2.5, 48। কত আসে এটা? এটা এটাতে কাটলে কোনো 48। সুতরাং পি হয়েছে কত? 48 দুগুণে কত? 96, 960 টাকা। সুতরাং আসল হচ্ছে কত টাকা? 48 গুণন 20, হ্যাঁ 960 টাকা। তাহলে আমাদের আসল হচ্ছে কত টাকা? 960 টাকা। দেখো এখানে মুনাফার হার ছিল 6%, 6%-এর জন্য 500 টাকা রাখলেও আমরা পাইছি কত? 120 টাকা। আর মুনাফার হার 1% কমার কারণে আমাদের আসল রাখতে হচ্ছে কত? 960 টাকা। অর্থাৎ 960 টাকা যদি আমরা ব্যাংকে রেখে দিই তাহলে 2.5 বছর পর, এখানে বছর ছিল 4 বছর, আসল ছিল কম, বছর ছিল বেশি, এখানে সময় দিছে কম, তারপর রেটও কম, কিন্তু আমাদের পুঁজি ছিল বেশি। পুঁজি বেশি থাকার কারণে ব্যাংক আমাদেরকে এই মুনাফা কত দিছে? বেশি টাকাই দিছে। এ হচ্ছে আমাদের 11 নম্বর অঙ্ক।